আজকে দেখাচ্ছি টাইগার মুরগিগুলা। আমার দুই মাস হবে, সরি আজকে উনষাট দিন, তো প্রায় দুই কেজি হবে মুরগিটা। মুরগি ব্যবসায় যদি লাভ করতে চান তাহলে অবশ্যই আপনার অরিজিনাল মুরগি পেতে হবে, চিনতে হবে এবং অরিজিনাল ভালো মানের বাচ্চা আপনার সংগ্রহ করতে হবে, তাহলে মুরগির ব্যবসাতে আপনার লাভবান হতে পারবেন, নয়তো বা লাভবান হবেন না। কারণ হচ্ছে এখন কিন্তু বাচ্চার অনেক সিন্ডিকেট চলছে, তো ঠিকমতো বাচ্চা দিচ্ছে না। আর বাচ্চা যারা দিচ্ছে তারা মিক্সার করে বাচ্চা দিচ্ছে, সোনালী হাইব্রিডের বাচ্চা টাইগার মুরগির বাচ্চা বলে বিক্রি করছে। আর আমি মনে করি বাচ্চার দাম দাম যেহেতু এখন অনেক বেশি, প্রায় সত্তর টাকা করে পার পিস জিরো মুরগির বাচ্চা, তো সেজন্য আমি মনে করি এখন মুরগির বাচ্চা কেউ নেবেন না। মাংসের জন্য যদি কেউ মুরগি পালন করেন তাহলে মুরগি বাচ্চা এখন না নেওয়াটাই বেটার। কারণ হচ্ছে সত্তর টাকা দিয়ে মুরগির বাচ্চা নিয়ে আপনি এই মুরগিটাকে পঁয়তাল্লিশ দিন খাবার খাইয়ে, ওষুধ খাইয়ে, তারপরে ছোট বাচ্চা থেকে ছোট থেকে যখন বড় করবেন তখন মোর্টালিটি আছে। তো সেজন্যে আমি মনে করি যে আপনারা এখন বর্তমানে সত্তর টাকা পার পিস বা পঁয়ষট্টি টাকা পার পিস মুরগি বাচ্চা নেবেন না। হ্যাঁ, নাসির ভাই আছে আমাদের সাথে। নাসির ভাই কি খবর, ভালো আছেন? যারা লাইভ দেখছেন লাইভে আসেন, কমেন্টে কমেন্ট করেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন। কমেন্ট না করলে তো বুঝবো না যে কোথায় কে কোথায় থেকে দেখছেন। আর মুরগি পালন সম্বন্ধে যদি কারো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করেন। এই মুরগিটা হচ্ছে সিপিএফ থ্রি টাইগার মুরগি, আজকে বয়স হচ্ছে উনষাট দিন।
টাইগার মুরগিটা কিন্তু দুইভাবেই পালন করা যায়, মাংসের জন্য পালন করা যায় এবং ডিমের জন্য পালন করা যায়। এই মুরগিটা যখন সাড়ে চার মাস বয়স হবে তখন থেকে ডিম ডিমে আসবে, টানা পনেরো মাস পর্যন্ত ডিম দেবে। এই মুরগিটা কিন্তু দেশি মুরগি যে আছে উমে বসে, এই মুরগিটা কিন্তু উমে বসবে না, শুধু ডিম দিবে। কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন। আর আমি মুরগিগুলা রমজানের আগের দিন আশা করি বিক্রি করে ফেলবো। আর কিছু মুরগি বিক্রি করেছি আপনার প্যারেন্টসের জন্য, আর আমিও কিছু মুরগি রাখবো প্যারেন্টসের জন্য, আর বাকি মুরগিগুলা বিক্রি করে ফেলবো রমজানের আগের দিন। আর আমি বারবার করে আপনাদেরকে বলছি, এখন কিন্তু মুরগির বাচ্চার দাম হাই করে রেখেছে কোম্পানিগুলা, প্রায় সত্তর টাকা পার পিস মুরগির বাচ্চার দাম, জিরো মুরগির বাচ্চার দাম। এখন কেউ মুরগির বাচ্চা নেবেন না। তাহলে দেখেন কোম্পানিরা কিছুদিন যখন মুরগির বাচ্চা চলবে না তখন ঠিকই মুরগির বাচ্চার দাম কমাবে। আর আমরা যারা খামারিরা আছি ভাই, আমরা যদি এক মাস মুরগি পালন না করি তাহলে কিন্তু আমরা না খেয়ে মরে যাব না। তাহলে তো এক মাস কোম্পানিরা যখন মুরগি বাচ্চা বিক্রি করতে পারবে না তখন তারা মুরগির বাচ্চাগুলো কি করবে? তখন তারা বাধ্য হয়ে মুরগির বাচ্চার দাম কমিয়ে বিক্রি করবে। বুঝতে পারছেন আশা করি ভাই আমার কথাগুলা। মুরগির বাচ্চা তো এটার স্টক করে রাখার বিষয় না, স্টক করে রাখতে পারবে না। আলু পেঁয়াজ এসব স্টক করে রাখতে পারবে, কিন্তু মুরগির বাচ্চা একটা জীবন্ত প্রাণী, এই জীবন্ত প্রাণী তো আপনার স্টক করে রাখতে পারবে না। সেজন্য দেখা গেছে মুরগির বাচ্চাটা একটু কম রেটে বিক্রি করে ফেল ফেলবে। তো এতে করেই আস্তে আস্তে মুরগির বাচ্চার দাম কমবে। আর আমরা যদি এখন সত্তর টাকা বাহাত্তর টাকা পার পিস কালার বার্ড মুরগির বাচ্চার দাম, তো আমরা যদি সবাই মুরগির বাচ্চা নেই আর ডিলারদেরকে বলি যে মুরগির বাচ্চা দেন মুরগির বাচ্চা দেন, তাহলে ঠিকই কোম্পানি ভাবতেছে যে মুরগির বাচ্চার চাহিদা আছে, তো আমরা যেই দাম রেখেছি সেই দামই রাখি। বুঝতে পারছেন আমার কথা? তো সেই জন্য আমি বলতেছি যে খামারি ভাইদেরকে আমরা সবাই ঐক্যবদ্ধ হই যে এক মাস আমরা মুরগি পালন করব না, মুরগি বাচ্চা নেব না, দেখি মুরগির বাচ্চার দামটা কোথায় যায়।
লাইভে আসেন ভাই, কমেন্ট করেন ভাই, প্রশ্ন থাকলে বলেন। আর আমি কথা ঠিক বলেছি কিনা সেটা বলেন, জি বলেন। আমরা যখন এক মাস মুরগি বাচ্চা নেব না, ঠিকই দেখবেন যে কোম্পানি অনেক বাচ্চার দাম কমিয়ে ফেলছে। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন ভাই। এগুলি হচ্ছে অরিজিনাল সিপিএফ থ্রি, অর্থাৎ আমরা যারা বলি টাইগার মুরগি, এগুলি হচ্ছে টাইগার মুরগি।